মন দিয়ে শুনবেন আর বুঝবেন ফিলিস্তিনের অবস্থাটা কি বুকে হাত দিয়ে চিন্তা করুন একটা সেকেন্ড যে ফিলিস্তিনির অবস্থাটা কি আর আজ আমাদের অবস্থাটা কি তারা কেমন হালাতে আছে আর আমরা কি অবস্থাতে আছি বাচ্চা বাচ্চা শিশুগুলো যে হালাতে মরছে দেখে খুব কষ্ট হচ্ছে বিশ্বাস করুন যে হালাতে মরছে খুব কষ্ট হচ্ছে কসম বলছি আপনার একটা বুকে হাত দিয়ে চিন্তা করুন করুন যে ফিলিস্তিনবাসীদের আজকে কি অবস্থা আহ দেখলে খোদার কসম বলছি একদম নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে আমার জন্য চোখ দিয়ে পানি বেরিয়ে যায় বাচ্চা শিশুগুলো এরকম কোলের কোলে নিয়ে সব কাতারাচ্ছে দেখাচ্ছে যে দেখো দেখো মুসলমান ইমানদার আজ মসজিদুল আ তারা ঈমান দিতে এক একবার ছরে বলুন কি অবস্থা এই অবস্থা তোমাদের ইমান যে কত দুর্বল আল্লাহ জানে একটু চলে বলুন না সুবহানাল্লাহ আল্লাহ আরো বলন বলুন না সুবহানাল্লাহ

একটু জোরে হবে না সব এই মুসলমান ভয় করে এই কারা কারা ভয় করেন হাত তোলেন দেখি এই কচি তোর হাত নামা কারা কারা ভয় করেন একটু হাত তোলেন আর কারা কারা ভয় করেন না আল্লাহ ব্যথিত একটু হাত তোলেন আল্লাহ আল্লাহ রসুল ব্যথিত হাত তোলেন দেখি কি সব মানে একটু হাত তোলেন জোরে আল আকসা হচ্ছে আমাদের প্রথম আর জোরে বলেন এটা মুখ খোলেন প্রথম সর্বনাশ আমি কি কোন ফেরেশতা আপনার কি খবর এটা জোরে বলুন আলাক্সা হচ্ছে আমাদের প্রথম কেবলা সুবহান আল্লাহ দি আশাবি আপডিগি লাই লা মিনাল মাস্তিল হার মিনাল মাস্তিল আশসা একবার জোরে বলুন সুভাহান আল্লাহ আরও জোরে বলুন না সুবহান আল্লাহ তাই কবিকে মুসলমান করে নাও ভাই আল-আকসার কবি জয় মুসলমান করে নাও ভাই আল-আকসার কবি জয় আল্লাহু আকবার বলে দৌনি তন সবাই ফেরেশতাদের সবাই করে গজে গায় গরচল সর ঘন্টা বাজলো বুঝি ধরে রহে ফেরেশতাদের সবাই করে গজে গায় দরজা সর अजरे परिवार I'm going

سان لي بلي جگ بي ابر كبي سانس سانس پلي قومي جگ